এক মুঠো গুড় দিয়ে যে স্যালাইন তৈরি করা, এই ট্রেনিং নিজে দিয়েছেন, আবার অনেকে প্রশিক্ষিত করেছেন। সুতরাং ওনার জন্য সমাজের প্রতিটা বিষয় ওনার কাছে প্রয়োজনীয় মনে করতেন। উনি মনে করতেন আমি একা বাঁচলে হবে না, আমার সঙ্গে আশেপাশে যারা আছে প্রত্যেককেই সুস্থ থাকতে হবে। এই ধরনের ওনার মধ্যে মন মানসিকতা ছিল। এবং উনি যদিও আজকে থেকে হয়তো 80-90 বছর আগে ওনার জন্ম ছিল, কিন্তু আমার মনে হতো ওনারা আগে থেকেই এই যুগের তুলনায় তারা কম আধুনিক ছিলেন না। তারা, আমি দেখছি ডায়রিয়া হলে আমরা রাতে, বিশেষ করে রাতে সন্ধ্যার পরে খাবার বিষয়টা, এলাকাতে ডায়রিয়ার প্রকোপ বাড়ছে, মশা মাছি যাতে কম হয়, মাছি যাতে না বসে, এর জন্য সন্ধ্যার সময় খাবার ঢাইকে রাখা, ভালো করে পানিটা সংগ্রহ করা, টিউবওয়েলের জল সংগ্রহ করা, টিউবওয়েলের জল সংগ্রহ করতে গিয়ে পাতিলটা বা যে কলসটা, আগে কলসটা ভালো করে ধুইতে হবে, টিউবওয়েলের মুখা ধুইতে হবে, পানিটা সংরক্ষণ করতে হবে, পানিটা বাড়িতে এনে আবার ভালো করে ঢেকে রাখতে হবে, আবার যে গ্লাসে দেওয়া হবে গ্লাসটা ধুইয়া পানিটা দেওয়া হয়, তাহলে জীবাণুমুক্তভাবে চলা যাবে, নাহলে জীবাণু আক্রান্ত হলে ডায়রিয়া হবে, বিভিন্ন রোগ শোক হবে। এই ধরনের প্রশিক্ষণ উনি দিতেন বা অনেকে বলতেন। পাশাপাশি উনি আমাদের চেয়ে, যেমন উনি ছিলেন অত্যন্ত অতিথি পরায়ণ, যে কোনো লোক গেলে, যেমন রূপক, ছোটোবেলায় রূপক গেছে, ওই যে রূপক দাস, ও সে গেছে, আমার ঘনিষ্ঠ আত্মীয় হলো, ছোটোবেলা দেখছে, সে দেখছে যে ওনার মন মানসিকতা অনেক বড়। খাবার সময় কোনো লোক আসলো যে উনিও বলতেন আবার খেয়ে ফেলো। যেমন আমার একটা গল্প মনে পড়ছে, 1994-এ ডিসি কামাল উদ্দিন সাল্লা যাবে এবং সম্ভবত এআইজি কবির চৌধুরী এসপি ছিলেন, এরা দুজন সাল্লা যেতেছে। সাল্লাতে আমারও একটা প্রোগ্রাম আছে, আমিও সাল্লা আছি। এর মধ্যে ওনারা দীপক দা খুব ঘনিষ্ঠ বন্ধু বিধায় আমাদের বাড়িতে উঠলেন। আমার মা খালি বাড়ি, সুভাষ নামে একটা প্রতিবন্ধী মানুষ আছে আমার বাড়ির কেয়ারটেকার, ওকে বললেন ওনারা যাবার সময় খাইয়ে যাব, তুমি এদের জন্য মুরগ, লোকাল কই মাছ এইগুলো সংগ্রহ করো। আমার মা বললেন ডিসি সাহেবকে, ওবা কামাল উদ্দিন তুমি খাইয়ে যাইবা। এসপি সাহেবকে বললেন, ওবা কবির সাহেব তুমি খাইয়ে যাইবা বাবা, তোমাদের জন্য আমি রানবো। আমি বুঝলাম না কামালউদ্দিন সাহেব যে কত বুদ্ধিমান মানুষ ছিলেন। উনি সাল্লা গেলেন, আমিও সাল্লা গেলাম। তখন সাল্লার ইউএনও ছিলেন আব্দুর রব সাহেব। সাল্লাতে আমি তখন অবস্থান করি, মানে করার একটা কারণ ছিল, একটা এনজিওর প্রোগ্রাম ছিল আমার এখানে। সাল্লাতে ওনারা ইউএনও সাহেবকে বললেন, না আমরা এক মাসিকে বলে আসছি আমরা দল খাইব। ঠিকই দল আসলেন, আমার মা।